আরে আহ কি হয়েছে বাবা? গুড মর্নিং। ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনা, আমার লক্ষ্মী পেঁচা, আমার লক্ষ্মীটা, লক্ষ্মী পেঁচা। ও আমার কিউটি পাই, আসো উপরে আসো, ওপরে আছো আচ্ছা বাবা, আমার সোনা যাবে। বলো বলো বলো, উঠছি না বলে রেগে যাচ্ছে। কি হয়েছে বাবা, রেগে যাচ্ছ কেন? উঠছি না। ও আমার সোনা, চলো উঠছি। ইয়া যা যা, কি হয়েছে? রাখছো কেন? কি এখানে বল আছে নাকি খাটের নিচে? দেখো আবার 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 ঢুকিয়ে দিলি। কি লাগে না মুখে যখন এটা থাকে? বলে বাবালে, দেখি দেখি দেখি, কিছু কিছু কি মিষ্টি লাগে যখন মুখে তোলে এটা। কিছু শোনা কাল এটা তোমার, তোমার এটা তোমার। কি মিষ্টি লাগে না, কি মিষ্টি লাগে না? মিষ্টি পুরো একটা, মিষ্টি পুরো একটা আমার, একটা মিষ্টি বুলো। ইয়া ইয়া
বুল্লা এমন একজন এমন একজন সোনা আমাদের, আমি যতক্ষণ না বিছানা থেকে উঠবো ও ততক্ষণ ধেই মেরে বসে থাকবে, আমার কাছে নড়বেই না। ও দেখতে দেখতে ও মাঝে মধ্যে শুয়ে পড়ে, দেখছে মাম্মা উঠছে না, তো না উঠে পারলাম না, আমি উঠে গেছি।
ওই সকালবেলা মা নিয়ে চলে এসেছে। দেখো দেখো, পেছন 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 পেছন। কি এই বুড়ো, কি হয়েছে? কি হয়েছে? খিদে পেয়েছে? হ্যাঁ দাঁড়াও খাবো খাবো। ওলে বাবালে, ওলে বাবালে, বলো বলো। এই বুলুকে আমি এখন বানাবো বোকা। কে খাবে লাড্ডু, কে খাবে লাড্ডু? লাড্ডুর মধ্যে ওষুধ ভরে দেবো। তো চলো আগে, এটা হচ্ছে কৃমির ওষুধ।
হা করো, হা করো, বড় করে হা করো। চালু আছে, ওষুধ দেখেছে। হা করো, দাঁড়াও, হা করো। কে বলো, কে বলো, কে বলো? চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, শিওর ওষুধ ফেলে দেবে। দেখা যাক। হ্যাঁ, খেয়ে ফেলেছে, গুড বয়। প্যাকেটটা দেখতে পাচ্ছ? এই প্যাকেটটার মধ্যে এই যে বুলুর খেলনাগুলো এখন আমি ভরবো। বুলুর দেখো মাথা খারাপ হয়ে গেছে, ওরে বাবা রে, ভয় পেয়ে গেছে। যাই হোক, দেখাচ্ছি।
অন্য সব বাচ্চারা দুষ্টুমি করে নিজে থেকেই, আর আমার বাচ্চাটা এত ভদ্র, এত শান্ত, তো আমি দুষ্টুমি করার জন্য ওর সঙ্গে এইসব কাণ্ড কারখানা করে থাকি মাঝে মধ্যে। মানে প্যাকেট প্যাকেটের মধ্যে ভরে ওটাও করে, মানে এত চপ্পল টপ্পল এদিকে সেদিকে পড়ে থাকে, ও কখনো মানে সেটা কামড়াবেও না, ধরবেও না। ও শুধু ওর খেলনা নিয়েই ওর মতলব, অন্য কিছু না। মানে ওর খেলনা তুমি ছুঁতে পারবে না। ওর খেলনা যদি পড়েও থাকে বা কিছু হয়ে থাকে, ওটা যদি মানে ছিঁড়াও হয়, ফেটে যাওয়াও হয়, এক টুকরোও হয়, সেটা ধরা যাবে না। মানে অন্যরকম একটু বোল্লার পার্সোনালিটি, মানে ও আমাদের জিনিস ধরবে না, ওর জিনিস আমরা ধরতে পারবো না। মানে খেলা করবে ঠিক আছে, খেলা করতে পারো, ওর সাথে খেলতে হবে তাহলে হবে, না হলে ওর পার্সোনালিটিই আলাদা, ওর জিনিস ধরা যাবে না। মানে অমূল্য সম্পদ, ওর যদি একটা ছেঁড়া পুতুলও হয় সেটাও অমূল্য সম্পদ ওর কাছে। আর লক্ষ্মী প্যাঁচাটা একদম।
জি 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 জি, দাঁতগুলো দিয়ে কামড়ে দিস লাগে না? হ্যাঁ, কত বড় বড় দাঁত। দেখি দেখি দেখি, দেখাতে তো দে। দেখি দেখি দেখি, এখন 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 গাজাগাজি করবে, গাজাগাজি করবে, গাজাগাজি করবে, গাজাগাজি। দুষ্টু দুষ্টু লোক, দুষ্টু দুষ্টু লোক, দুষ্টু দুষ্টু লোক, দুষ্টু দুষ্টু লোক, লোক তো পুরো দুষ্টু দুষ্টু। দুষ্টু একটা ছেলে, দুষ্টু একটা ছেলে, দুষ্টু একটা ছেলে। আ আ আ আ আ, যে বলি আ আ করি সেই মুখের থেকে হাতটা সরিয়ে দেয়। দেখো মুখের মধ্যে হাত, মুখের মধ্যে হাত ঢুকিয়ে আ করবো, বের করে দেবে, ঢোকা ঢোকাবেই না। ও জানে ওর পাপা বকাবকি করে, যার জন্য মুখের মধ্যে হাত ঢোকালে এখন আগে যাবে। এ নাও, এ নাও, কামড়াও। এই দেখো বুলু কামড়ে দিচ্ছে, বের করে দিচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এ নাও, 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 বকার ভয়ে বের করে দিচ্ছে। সব বোঝে, ওর পাপা বকতো তো মুখের মধ্যে আমি হাত ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো, দেখো, দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা লক্ষ্মী, আমার পাপা সব বোঝে। যাও খেলা করো, নাও। এই যে বুলুর বার্গার, এটা বুলুর বার্গার।
কেন বার্গার? না না বাজাও। কে এসেছে? এইদিকে এইদিকে, এই দেখ এখানে, এখানে কে এসেছে? ওই দেখ ডালি এসেছে। তুমি আরো আরো কাউকে আশা করেছিলে? ও আরো কাউকে ভেবেছো, অন্য অন্য কেউ এসছে। আরে ঢালি মাসি এসেছে। এই বুড়ো ভিতরে আয়, আয়। মাসি এসেছে, ঢালি মাসি এসেছে। ওলে বাবালে, তুমি তো ঘুরে এসেছো। ঢালি মাসি এসেছে।
তোমার ঘোরা হয়ে গেছে?
হুম, শুভঙ্কর এসেছিল না? কি হলো?
আরে পায়ের কথা বলো না।
ও খিদে পেয়ে গেছে বাবার। ও চা খিদে পেয়ে গেছে, রান্নাঘরের এখানে বসে আছে। আজকে কোথায় গেলে? ও বল খেলবে। ওরে এখানে নালা ফেলেছিস। পুরো একটা পুতুল, যেটা পুরো ল্যাংড়া, হাত নেই পা নেই, পুরো ল্যাংড়া পুতুল। পুতুলটার অবস্থা দেখো, তাই ধরেছি কেমন ভাবে লাফ দিল। ওর হাত নেই পা নেই, ল্যাংড়া ল্যাংড়া হয়ে গেছে। কিভাবে লাফ দিল, আর কিচ্ছু ধরা যাবে না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো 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 তোমরা দেখো। কি কি লাগবে বলো, বলো বলো কি লাগবে বলো। আরে বাবা রে, ও দেখো ও কোথায় চলে গেল দেখো। কি হয়েছে কি হয়েছে? ওরে বাবা রে, খেল খেলবে এখন। ইয়া আছো আছো আমার বাপা, আছো আসো। দেখবে আসবে। এই দেখো ওই দেখো, হাত নেই পা নেই, ল্যাংড়া, পুরো ল্যাংড়া। এটা এটা কয়েকদিন আগেও খুব ভালো অবস্থাতে ছিল, কিন্তু এটার অবস্থা কাহিল। কিটু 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 টুকি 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 টুকি, এই যে খেলনা নিয়ে হাজির। টুকি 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 টুকি। এবার চড়ে গেছে আমার গায়ে। নে তোর খেলনা।